বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেস এপিকে অনির্দিষ্টকালের জন্য ওভাল অফিস ও এয়ারফোর্স ওয়ানে প্রবেশের অনুমতি দেওয়া হবে না বলে জানিয়েছে হোয়াইট হাউস। একটি ভৌগোলিক নাম নিয়ে বিরোধের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প গত মাসেই ঘোষণা করেছিলেন গালফ অফ মেক্সিকোর নাম পরিবর্তন করে গালফ অফ আমেরিকা করা হবে। এরপর গত 11 ফেব্রুয়ারি গালফ অফ মেক্সিকোর নাম পরিবর্তন করে গালফ অফ আমেরিকা করার নির্বাহী আদেশও দেন প্রেসিডেন্ট ট্রাম্প। সরকারি সংস্থাগুলো ইতোমধ্যেই এই পরিবর্তন গ্রহণ করলেও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, বিশেষ করে এপি, এখনও গালফ অফ মেক্সিকো নামই ব্যবহার করে যাচ্ছে। মূলত এই কারণেই হোয়াইট হাউস এপিকে প্রেসিডেন্টের ইভেন্ট প্রচার করা থেকে বিরত রাখছে। তবে এপির ফটোগ্রাফারদের এইসব অনুষ্ঠানে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। 14 ফেব্রুয়ারি ট্রাম্প যখন মারে লাগোতে যাচ্ছিলেন, তখন তার প্রশাসন নিশ্চিত করে যে এপির সাংবাদিকরা এয়ারফোর্স ওয়ানে থাকতে পারবেন না। ট্রাম্প প্রশাসনের deputy chief of staff Taylor Budowich এক বিবৃতিতে বলেন, এপির সিদ্ধান্ত শুধু বিভেদ সৃষ্টিকারী নয়, বরং এটি তাদের ভুল তথ্য প্রচারের প্রতিশ্রুতিকেই প্রকাশ করে। যদিও প্রথম সংশোধনীর অধীনে তাদের দায়িত্বহীন ও অসৎ প্রতিবেদনের অধিকার সুরক্ষিত, তবে এটি তাদের সীমিত জায়গা, যেমন ওভাল অফিস বা এয়ারফোর্স ওয়ানে প্রবেশের বিশেষাধিকার দেয় না। টেইলর ব্যাডউইচ আরও বলেন, এখন থেকে এই জায়গাগুলো অন্য সাংবাদিকদের জন্য উন্মুক্ত করা হবে যারা আগের প্রশাসনে কভার করতে পারতেন না। এপি ও বিশ্বের অন্যান্য সংবাদ মাধ্যমের জন্য হোয়াইট হাউসের এই সিদ্ধান্তকে সংবাদ মাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে একটি বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। প্রেস পুল নামে পরিচিত সাংবাদিকদের একটি সংগঠন সবসময়ই প্রেসিডেন্টের সফর সঙ্গী হয়। মূলত এরাই অন্যান্য সংবাদ মাধ্যমের সঙ্গে তথ্য শেয়ার করেন। এপি হোয়াইট হাউস কাভারেজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলা হয়ে থাকে তারাই এই প্রেস পুল সিস্টেমটি তৈরি করতে সাহায্য করেছিল। 1881 সালে প্রেসিডেন্ট জেমস এ গারফিল্ডের হত্যাকাণ্ডের সময় প্রথমবারের মতো হোয়াইট হাউসে একটি পুল রিপোর্টার নিয়োগ দেওয়া হয়েছিল। সেই থেকে এপি এই পুলের সদস্য হিসেবে কাজ করে আসছে। তবে এপির সাংবাদিকরা এখনও হোয়াইট হাউস প্রাঙ্গণে প্রবেশাধিকার পাবেন, কিন্তু প্রেসিডেন্টের সঙ্গে ভ্রমণের অনুমতি না পাওয়ায় তাদের প্রতিবেদন তৈরির সুযোগ সীমিত হবে। এপি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি লড়াই করার প্রস্তুতি নিচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এপির একজন কর্মী বলেছেন, এটি মত প্রকাশের স্বাধীনতার স্পষ্ট লঙ্ঘন। হোয়াইট হাউস করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বা WHCA এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে। বলেছে, এটি শুধু প্রথম সংশোধনের লঙ্ঘন নয়, বরং প্রেসিডেন্টের নিজস্ব বাক স্বাধীনতা এবং ফেডারেল সেন্সরশিপ বন্ধের নির্বাহী আদেশেরও লঙ্ঘন।